সুপ্রভাত সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকের ভিডিওটা হতে চলেছে স্পেশাল, কেননা আমার একমাত্র ছেলের জন্মদিন। তো জন্মদিনটা কিভাবে সেলিব্রেট করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো ভিডিওটা একদম স্কিপ করবে না, ভিডিওটা স্কিপ না করে একদম লাস্ট পর্যন্ত দেখবে। আশা করি সবার খুব ভালো লাগলো। আর মানে বার্থডেতে কী গিফট দেবো সেটাও তোমরা দেখবে। তো চলো দেখতে থেকো ব্লগটা।
তো আমি পুজো দিচ্ছিলাম, আর এদিকে আমার ছেলে আর ওই যে আমার একটা জায়ের মেয়ে আছে, দুজনে মিলে কাজ ঘন্টা বাজিয়ে দিচ্ছিল।
তো এখন আমি রান্না বসাবো। দেখো এখানে নিয়ে মানে 5 রকমের ভাজা করবো, আর এখানে দেখো আলু ফুলকপি কেটে নিয়েছি, মাছের ঝোল বানাবো। তো রান্না টান্না হয়নি, এটা আর কি দুপুরের বেলা।
তো রান্না বান্না সেরে ফেলেছি। রান্না বান্না সেরে ছেলেকে চান দান করিয়ে ঘুম পাড়িয়ে মানে বাড়িতে রেখে এখন চলে এসেছি বাজারে। তো বাজারে ঢুকে প্রথমে ATM থেকে একটু টাকা তুলে নিলাম, কেননা ছেলের বার্থডের জন্য একটু মানে কিছু কেনাকাটা করার আছে, সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো তোমরা দেখতেই পাচ্ছ কেকের দোকানে চলে এসেছি। তো এখান থেকে যে কেক নিচ্ছি, মানে কেক পছন্দ করছি কোনটা নেওয়া যায়, অনেক কেক ছিল এখানে। তো এই যে দাদাটা বের করে দিচ্ছে, ওদিকেও দেখো অনেকগুলো দেখলাম। তো এখানে বের করছিল অনেকগুলো, লাস্টে আমার এটাই পছন্দ হলো, তো এটাই নিয়ে চলে এলাম। তো কেমন হয়েছে কেকটা বলো।
তো বাজার থেকে চলে এসেছি, এই যে সব নিয়ে। তো কী কী আছে বলো তো? তো ছেলের জন্য একটা হাইনেক নিলাম, পরাবো। চকলেট, টুপি, আর এখানে আছে দেখো ক্যাডবেরি, বেলুন, আর এখানে আছে মিষ্টি আছে অল্প। ছেলের 3 বছর, তার 3 বছরের একটা মোমবাতি, আর এখানে আছে কেক। তো চলো এইটুকুনি বাজার করার ছিল। দেখি কেমন তো চকলেটটা।
তো বাড়ি এসে দেখি ছেলে ঘুম থেকে উঠে গেছে। তো তারপরে ছেলের জন্য দেখো একটু ভাত নিয়ে এলাম, ছেলে যদি খায় আর কি। তো আমার ছেলে 3 বছর, কিন্তু ছেলে এখনও ভাত খায় না। তো ভাত খাওয়ানোর চেষ্টা করলাম, তো দেখি যদি খায়, সেজন্য নিয়ে এলাম দেখো থালায় করে সুন্দর করে সাজিয়ে।
তুমি না তখন একাই ভাত খাইলা?
মাটা খাওয়া
খাবা? আগে ভাত খাইতে হয় তো, খিদা পাইছে না এখন? এটা এখানে রেখে দাও, এখানে রেখে দাও বাবা, এটা রেখে দাও। অনেক চকলেট দেখো,
লাগিয়ে গেল না। দেখো আমার কাছে কত নোংরা
কামড় দাও। চলো এটা পরে খাবা, হ্যাঁ এই তো গুড বয়। এখন একটু ভাত খাবা, এটা থাক, এটা তুমি পরে খাবা, হ্যাঁ ভাত খেয়ে দেয় তারপরে খাবা। এখানে থাক, সব তুমি খাবা। কে খাবে? তুমি। কি দিয়ে ভাত খাবা বাবা? বেগুন ভাজা, আলু ভাজা খাবা? খাও খাও, মুখে দাও, কামড় দাও, কামড় দাও, আলু ভাজা খাও।
দেখে
দাঁতে ঢুকে গেছে,
হয়েছে।
খাও, কামড় দাও, কামড় দিতে হয়, কামড় দাও।
না তুমি উপরে দাঁড়াও।
ঠিক আছে না, একটু ভাত নাও। এই যে সোনা, মোবাইল দেবো তো, মোবাইল দিব না, মোবাইল দেখে দেখে খাবা। কি খাবা? কি দেখবা? স্পাইডারম্যান দেখবা?
আমি মোবাইলে আছি কোথায়?
ব্লু মোবাইল ওই যে,
বললেন
আসো তো দিব তো, সবাই দেখবে না। গুড বয় আমার। এত সর্দি লাগাই দিলা একদিনে।
মা
কি মা?
তো অনেকক্ষণই হয়ে গেল খাওয়া দাওয়া হয়েছে, প্রায় সন্ধেও হয়ে যাচ্ছে। তো বাজার থেকে দেখো চিকেন নিয়ে এসেছে, তো বেশি না অল্পই চিকেন এনেছে, 3.5 কেজি হয়তো হবে। তো চিকেনটাকে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে দেখো সব কিছু রেডি টেডি করে আমি আবার চিকেনের দিকে রান্নাও বসিয়ে দিয়েছি। তো চিকেনটা আমি রান্না করবো, আর ছিল বাঁধাকপির ঘন্ট, সেটা আমার শাশুড়ি মা করবে, আর পায়েসটা যে ছিল সেটাও আমি বানিয়েছি। তো পায়েসটা গ্যাসে দিয়ে দিয়েছি। তো এদিকে দেখো চিকেনটা কেমন হয়েছে কালারটা বলো। তো টেস্টি হয়েছিল মোটামুটি, কিন্তু বাঁধাকপিটা অনেক টেস্ট হয়েছিল।
এই ঋষিকা, ঋষিকা উঠে আবার। শোনা এদিকে দাও তো বেলুনগুলা, দাও এখানে রাখো, রাখো। হ্যাঁ নে, ফোলা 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 ফোলা।
তো বেলুন ফুলিয়ে দেখো এখানে ডেকোরেশন হয়ে গেছে। তো বারান্দায় করেছি, এবার আর ঘরে করা হয়নি, তো বারান্দায় করেছি। আর এই যে এই দেওরটা পাশের বাড়ি ও করেছে, আমার দেওর করেছে, আর আমরা বেলুন টেলুন ফুলিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সব কিছু রেডি করে নিয়েছে। তো এখন কেকটা কাটতে হবে, মোটামুটি 8টা বেজে গেছে। আর এই যে আমার সোনা বাবাও রেডি হয়ে গেছে নতুন ড্রেস পরে একদম। আর এদিকে দেখো ফটো তুলছিল এই দেওরটা। আর আমাদের এই যে ডেকোরেশন টোটাল এই যে বারান্দায় করা হয়েছে। তো কেমন হয়েছে একটু বলো।
হয়েছে?
দাঁড়া দাঁড়া,
আগে নিবা দিতে বৌদি।
আগে নিবা না,
নিবাবি না।
ঢুকবো না। এই বাবা দাঁড়া,
এই পাগল।
আগে একটু ধরে নেক, ধরে নেক, ধরে নেক।
একটু ধরে নে, একটু ধরে নে, একটু ধরবে।
ও বাবু একটা ফটো তোলার, ও যখন আসবে তখন ফটো তুলবে একটা।
আয়
ওই দেখ, ওই দেখ, ওইদিক দিয়ে যা, জানা, ওইদিকে জানা, ওই যে ফোন দিতে ওই জায়গায়। আরে হ্যাপি বার্থডে আগে বলে নে, তারপর নিবাই।
কেউ কয় না হ্যাপি বার্থডে।
না, সবাই বলো, বলে না কেউ।
বল।
Happy birthday to you, happy birthday to you, happy
কাট কাট কাট।
ওই সবাই আসো ওইদিকে, সামনে হও।
birthday
ও বাবা, এইগুলা ফটো তুলছে।
বল, happy birthday, বল, happy birthday to you.
বলো, তুমি বলো, তুমি বলো।
বল ঋষিতা, বল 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 বল।
ওই সবাই না তো, সবাই না থাকলে ভালো লাগে নাকি?
হ্যাঁ, এটা দাম লাগে, দাম লাগে।
তো আমি বার্থডেতে কী গিফট দিলাম সেটা কিন্তু এই ভিডিওতে বলা যাবে না, তো তার জন্য কি করতে হবে পরের ভিডিওটা দেখাবে। তো চলো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা অ্যান্ড গুড নাইট।